इतनी खुशी, इतनी खुशी मुझे।
হ্যালো বন্ধুরা, তোমরা কি জানো 7 অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল একটি ডিসকাউন্ট ইভেন্ট আসতে চলেছে? আর এই ডিসকাউন্ট ইভেন্ট কবে আসবে এবং এই ডিসকাউন্ট ইভেন্ট মিষ্টি শপ হতে চলেছে না লাকি হুইল হতে চলেছে, তারও আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। আর তোমরা কি জানো ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারে 7 তারিখে একটি ডিসকাউন্ট ইভেন্ট আসতে চলেছে। আর এই ডিসকাউন্ট ইভেন্টটি এখানে লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্টও হতে পারে বা এখানে মিষ্টি শপ ডিসকাউন্ট ইভেন্টও হতে পারে। অর্থাৎ এই দুটি ডিসকাউন্ট ইভেন্টের মধ্যে যে কোনো একটি ডিসকাউন্ট ইভেন্ট তোমরা ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারে 7 তারিখে দেখতে পেতে চলেছ 7 অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল। আর এর আপডেট বেরিয়ে এসেছিলো, তার জন্য তোমাদেরকে কনফার্ম ডেটটি আগে থেকে জানিয়ে রাখলাম। আর আপকামিং সময়ের মধ্যে যদি কোনো কনফার্ম আপডেট বেরিয়ে আসে, লাকি হুইল ডিসকাউন্ট ইভেন্ট আসবে না মিষ্টি শপ ডিসকাউন্ট ইভেন্ট আসবে, কোন ইভেন্ট আসবে, যদি কোনো কনফার্ম আপডেট বেরিয়ে আসে তোমরা এই চ্যানেলে আপডেট পেয়ে যাবে। তার জন্য বলছি চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবে এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।